চলে আসলাম খাটের খাদানে।
হুম, প্রচুর স্টক রয়েছে, প্রচুর প্রচুর।
একদম এটা ঘন্টা ডিজাইন রয়েছে, সবার সাথে এরকম একটা করে টেবিল অবশ্যই ফ্রি আছে। টেবিল একদম এটা সাদা কালার মধ্যে কাস্টমার এবং কোড়া কাঠ তো দেখে এরকম পাশে স্টক ডাসা শাল কাঠের।
টেবিল বা সিংহাসন গিফট থাকবেই। আর ডাসা কিন্তু।
এটা আছে হলো সিঙ্গেল জয়েন্টের, এটা দাম রয়েছিল 30,000 টাকা। পিওর শাল কাঠের ডাসা, সেগুনের আছে, ডেলিভারি ফ্রি আছে।
হুম,
এটা সেগুনের আছে 4 ফুট, একদম সিপি সেগুন।
হাইট কত থাকবে এগুলোর?
সিপি সেগুনের ডাইনিং টেবিল আছে, সিপি সেগুনের ড্রেসিং টেবিল রয়েছে, এটার দাম রয়েছিল 15,000 টাকা। এটা যেরকম একটা রয়েছে 35,000 টাকা।
খারাপ হবে।
এটা সেগুনের আছে, এই একটা গোলাপ খাট রয়েছে।
এগুলো কেমন কি দাম আছে খাটগুলো?
এগুলো দেখুন 15,000 টাকার খাট। শকুন্তলা, এটা হলো।
এটা তো এখানকার পেটেন্ট আইটেম আর কি, মানে এত ফেমাস আইটেম যে বলার মতো না আর কি। চলে এলাম নতুন বছরে, এটা প্রথম ভিডিও। আর দাদার সঙ্গে তো অনেক বছর হয়ে গেছে, প্রায় 5-6 বছর হয়ে গেছে ভিডিও করছি আমি, সেই একভাবে চলছে, কোনো জায়গায় থেমে নেই। সবাই অনেকে কেউ থেমে গেলেও দাদা কিন্তু সেই একইভাবে চলছে। তো দাদা একটু বলে দিন যে এই শপের নাম আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, আমার নাম রাহুল সরকার। সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2025-এ। সবার এই বছরটা খুব ভালো কাটুক, আমাদের খুব ভালো কেটেছে আগের বছরটা, অনেক রেসপন্স পেয়েছি। মেনলি আমি ফোকাস রাখি আজকে এতদিন এক লাইনে টিকে থাকার একটাই মানে হচ্ছে আমি শুধু কাঠ নিয়েই থাকি আর কাঠের আসবাবপত্র বানিয়ে থাকি।
হুম হুম,
কারণ কি এই জিনিস আমি না মানে প্লাই আইটেম সবই সবার রকম ব্যবসাই ভালো, কিন্তু দেখুন আমি তো বাবা দাদুদের ব্যবসা করছি,
কিছু মিক্স কিছু নেই এখানে আর কি। হুম হুম, আর দাদা এক কথা হলো কাঠের স্পেশালিস্ট।
একদমই তাই, মানে আমাদের তো কাঠের ব্যবসাও আছে, আগে অনেক দেখিয়েছি এই ভিডিওতে।
হুম হুম,
তো সেই কারণে আমি এক লাইনে টিকে থাকতে চাই। আর হচ্ছে মেন বিষয় হচ্ছে আমি খাটের ওপরই ফোকাস দিতে চাই, বা ড্রেসিং টেবিল ডাইনিং টেবিল এটাই, যাতে মানুষকে আমি সারা জীবন পরিষেবা দিতে পারি। বারবারই বলে এসেছি বিল রেখে দেবেন, যাদের এক্সচেঞ্জ করার ইচ্ছা হবে নতুন স্টক চলে এসছে, আবার নতুন স্টক আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যা ভ্যালুতে নিয়েছিলেন, এই না যে আপনি 50,000-এর খাট 25,000 ভ্যালু দেওয়া হবে, 50,000-ই ভ্যালু দেওয়া হবে, আবার আপনি নতুন আইটেম নিতে পারবেন একদম 100%
মানে 100% এক্সচেঞ্জ ভ্যালু। আপনি একটা খাট ইউজ করলেন, 10 বছর ইউজ করার পরেও সেম ভ্যালু পাবেন।
একই ভ্যালু। সেই খাটটার দাম তখন দেখা যাচ্ছে 60,000 হয়ে গেছে, 30,000-এর খাট, কিন্তু তখন আপনাকে 30,000 টাকাটা এক্সট্রা পেমেন্ট করতে হবে।
হুম হুম,
আপনি যে ইউজ করছেন আর টাকাটা অ্যামাউন্টটা পে করছেন, এটাই আপনার বেনিফিট।
এক্স্যাক্টলি। হুম হুম, হ্যাঁ,
চলে আসবো দাদা স্টকে। এটা আছে 30,000 টাকায় সিঙ্গেল জয়েন্টের ব্রিক ডিজাইন, এই একটা আছে 30,000-এ একদম।
আচ্ছা, হুম হুম, 30,000-এর মধ্যে রয়েছে।
আজ স্টক দেখিয়ে দিই।
অনেক স্টক রয়েছে। এগুলো কি কাঠের রয়েছে?
এটা হলো উড়িষ্যা শিরিষ কাঠের আছে সিঙ্গেল জয়েন্টের, এগুলো অনেক শুকিয়ে গেছে, দেখো ধুলো টুলো পড়ে গেছে।
আচ্ছা,
আমি কাস্টমারকে মুছি না, কারণ কি হচ্ছে এসে বুঝতে পারবে যে এই খাটটা অরিজিনালি পুরনো আছে।
হুম,
কারণ কি আমি যদি চকচক করে রাখি কাস্টমার বুঝতে পারে না, তাই না?
এক্স্যাক্টলি তাই। হুম, বুঝতে পারবেন না,
আমি যেটাতে বিখ্যাত আছি সেটাই করে রাখি। তো এইটা হলো উড়িষ্যা শিরিষের আছে, এটা হলো সিঙ্গেল জয়েন্টের, এগুলো অনেক শুকনো আছে
এক্স্যাক্টলি তাই। হুম হুম, আর দাদার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ঠিকঠাকভাবে নলেজ দেওয়া হয় যে কোনটা কি কাঠ, কাঠ কীভাবে চিনবেন।
একদম। এ দেখো, এ দেখো আকাশমণি কাঠ পুরো রিসেন্ট বন্টাইট লাগানো হয়েছে, এখনো শোকাচ্ছে, কালকের মধ্যে পুরো শুকিয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, 45,000-এর মধ্যে রয়েছে।
এটা হলো আকাশমণি কাঠের আছে, এটা হলো 45,000 টাকা দামের আছে। এই একটা আছে হলো 45,000 টাকা।
নেক্সট।
এগুলো সব বন্টাইট লাগিয়ে দেওয়া হয়েছে যাতে জয়েন্ট ফাঁকাই না হয়, এতে 7-8টা জয়েন্ট থাকে।
হুম হুম,
45,000 থেকে 50,000 টাকা দাম আছে।
আচ্ছা,
এটার দাম আছে হলো 45,000 টাকা। এটা লোকাল সেগুন আছে, এটার দাম আছে 50,000 টাকা, লোকাল সেগুন।
45,000-এর মধ্যে, 50,000-এর মধ্যে রয়েছে।
হুম, নেক্সট।
এটা আসলে সিপি সেগুনের আছে 65,000।
65,000।
ভ্যান দেখলেই কাস্টমার বুঝতে পারবে।
হুম হুম
এটার দাম আছে হলো 50,000 টাকা লোকাল সেগুনের একদম।
হুম, 50,000-এর মধ্যে রয়েছে। হুম হুম।
এছাড়া এদিকে গোলাপ খাটও আছে 50,000 টাকা সিঙ্গেল জয়েন্টের, একদম একদম।
আচ্ছা, হেভি হাইটের মধ্যে রয়েছে।
আমাদের উড়িষ্যা সিরিজ খাট আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো এখন স্টক রেডি করেছি ওই জন্য দেখিয়ে নিচ্ছি।
হুম। আচ্ছা, এটা তো এখানকার পেটেন্ট আইটেম আর কি, মানে এত ফেমাস আইটেম যে বলার মতো না আর কি।
শকুন্তলা, এটা হলো, হ্যাঁ মানে শকুন্তলা মানুষকে বিচার করে কেনা উচিত, মানে মুখের সৌন্দর্যটা দেখে কেনা উচিত।
ফিনিশিং। হুম হুম।
হ্যাঁ মানে আইফোনের ক্যামেরা তো আইফোনের মতোই লাগবে, যতই ইনটেক্স বার করে দিক ওই টাইপের ক্যামেরা, তো ঠিক আছে।
এক্স্যাক্টলি তাই।
এটা হলো সেগুনের আছে 50,000 টাকা, এটা হলো সেগুনের আছে 50,000।
হুম হুম। আচ্ছা, স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে?
এটাও স্টার্টিং প্রাইস আমাদের বক্স খাট হলো 30,000 থেকে, মানে সবই সলিডের ওপর কাজ করা হচ্ছে।
সব থেকে কম টাকা বলছি, 30,000 থেকে শুরু আছে। আচ্ছা।
আগে প্যানেল খাট দিয়েছি 25,000, 21,000, সেগুলো বললে তৈরি করি, নাহলে আমি কাস্টমারদের যেহেতু আগামী দিন কাস্টমারকে ইউজ করতে হবে, তাই জন্য 30,000 থেকে বক্স খাট স্টার্টিং আছে উড়িষ্যা সিরিজের।
হুম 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 হুম। স্টার্টিং রয়েছে। হুম হুম
কোনো উড়িষ্যা সিরিজের খাটকে আমরা সেগুন কাঠ বলবো না, যেটা ন্যাচারাল আছে সেটাই বলা হবে, কারণ কি আমি নিজেই অনেক সময় চিনতে পারি না, আমি মুখস্থ করে রেখেছি যে কোনটা কি খাট।
হুম হুম। কোনটা কী খাট?
এটা হলো আকাশমণি কাঠের আছে, এটার দাম আছে হলো 45,000 টাকা।
45,000।
এটাও আকাশমণি 45,000, এটাও আকাশমণি 45,000, এটাও আকাশমণি 45,000।
হুম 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 হুম।
আমি কাস্টমারদের একটা কথাই বলবো, দোকানে যত এরকম ধুলো পড়া মালগুলো থাকবে আপনারা এখান থেকে নেওয়ার চেষ্টা করুন, কারণ আমি একটা জিনিস সাজেস্ট করি, অনেকে এসে আমার ওপর ছেড়ে দেয় যারা কোন মালটা ভালো হবে।
45,000। হুম হুম
আমরা তো এতদিন ধরে ভিডিও করছি, কাস্টমার এখন আমাদের ওপর ছেড়ে দেয়। তো আমি কাস্টমারদের একটাই রিকোয়েস্ট করবো, দোকানে এসে সবসময় চেষ্টা করুন, বলবেন যে ওল্ড স্টক মাল কোনগুলো আছে, তাতে কি হবে আপনার জয়েন্ট ফাঁকা হওয়ার সমস্যাগুলো অনেকটাই কম থাকবে, তাতে আপনার ভবিষ্যতে অসুবিধা হবে না।
হুম হুম
এটা আছে সেগুনের আছে, এটা লোকাল সেগুনের আছে, 55,000 টাকা দাম আছে।
হুম হুম।
আগে ব্ল্যাক সিরিজের আমি এক সময় দেখিয়েছিলাম, এটা লোকাল সেগুনের আছে, এই লোকাল সেগুন দেখলেই বুঝতে পারবেন।
55,000-এর মধ্যে। হুম হুম। আচ্ছা, ফেন্স দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ এগুলো লোকাল সেগুন আছে অনেকটা, অনেকে দেখুন বলার কাজ একদম ন্যাচারাল, একে কোনোদিন সিপি সেগুন বলা হবে না,
হুম হুম। আর এখানে যা বলা হবে তাই পাবেন, মানে এমন না যে বলা হবে, হ্যাঁ, বলা হবে সিপি সেগুন পাবেন লোকাল সেগুন, এমন কোনো ব্যাপার নেই এখানে।
দেখে নেবে। দেখুন কাস্টমার বোঝে না, মানে এটাকে যদি এখন আমি সেগুন বলে বলি 40,000 টাকা আছে, কাস্টমার নিয়ে নেবে, কারণ কি এটা আছে হলো আকাশমণি কাঠের, এটা 45,000 টাকা দাম রয়েছে।
হুম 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 হুম।
তো আমাদের কাজ হচ্ছে জেনুইনিটি। এখানে এরকম স্টক রয়েছে 30,000, 35,000-এর এখানেও স্টক রয়েছে।
আচ্ছা, ডেলিভারির ব্যাপারে কি কথা বলবেন?
ডেলিভারি আমাদের কাস্টমাররা তো আমাকে নিজেকেই ডেলিভারি করতে দেখে, মানে যাদের আর কি অর্ডার নেই তারা তো নিজেরাই দেখে।
হুম হুম।
তো আমাদের 75 থেকে 100 কিলোমিটার ডেলিভারি ফ্রি আছে, আর সাথে একটা টেবিল অথবা সিংহাসন সবার জন্য কম্পালসারি ফ্রি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিংহাসন বা টেবিল না নিলে কিন্তু খাট পাবেন না, মানে খাটের সাথে সিংহাসন বাদ দিতে বলবেন না, কিন্তু ওইটা না নিলে খাট পাবেন না একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিংহাসন বা টেবিল থাকবেই কম্পালসারি।
এটা আছে হলো উড়িষ্যা সিরিজের 30,000 টাকা সিঙ্গেল জয়েন্টের, এটাই বেশি জয়েন্টে 5,000 টাকা কম 25,000 টাকা হয়ে যায়, কিন্তু আমি সাজেস্ট করবো সিঙ্গেল জয়েন্ট নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা 40,000 টাকা, এটা বেশি জয়েন্ট নিলে 35,000।
সিঙ্গেল জয়েন্ট নেওয়ার জন্য। হুম হুম।
এটা সেগুনের আছে 50,000, এই একটা সেগুনের আছে 50, 4 ফুট, 4 ফুট।
আচ্ছা, এগুলো হাইট কত থাকবে এগুলোর? 4 ফুট হাইট থাকবে সব। হুম হুম।
এগুলো সেগুনের আছে 50,000।
50,000।
এই একটা নাইজেরিয়া সেগুন আছে, এটার দাম আছে হলো ওই 60,000।
তো কাস্টমার সবসময় একটা জিনিসই দেখুক যে কোন মালটা কি পাচ্ছে, জেনুইন পাচ্ছে কিনা, আর সার্ভিস কিরকম পাচ্ছে। আর সবসময় ন্যাচারাল গালা পালিশে নিন, কারণ কি পিউ পালিশ মিস্ত্রি সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না।
হুম হুম কিছু প্রবলেম হলে পরে তখন হুম হ্যাঁ
আপনি ভবিষ্যতে দেখা গেলো এখান থেকে ওনার শিফট করলেন, তখন মেনটেন করতে পারবেন না। এই ধরুন কাছে দাগ লেগেছে, এটাকে স্পিরিট দিয়ে ওঠানো যাবে, এখানে দাগ লেগেছে, এটাকে গালা দিয়ে আবার ঠিক করা যাবে।
হুম
এবার স্ক্র্যাচেসগুলো এরকম থাকে না, এগুলো ঠিক করা যাবে।
হুম
মানে বাই চান্স গাড়িতে ডেলিভারি হলো আপনার বাড়িতে, একটা সুন্দর মাল শোরুমে দেখতে ভালো লাগছে, কিন্তু বাড়িতে ডেলিভারি হওয়ার পর দেখা গেলো খারাপ হয়ে গেল, তখন কি হবে?
হুম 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 পিউ প্র্যাকটিক্যাল না আর কি।
তো একদম ন্যাচারাল গালা পালিশ নিন, কারণ কি আমি অনেক জিনিস ট্রাই করেছি, করার পর একদম ছোটোখাটো জিনিসগুলো নিয়ে ফোকাস করেই আমি ব্যবসাটা করছি।
হুম আর খরচা কম আর লাইফ লং চলবে।
একদম নাহলে সাদা গালা করে নিন, এরকম সেগুন সাদা গালাটাও দেখতে ভালো লাগে, দেখো ভেন কত স্মৃতি, সেগুন দেখতে কত সুন্দর লাগে, ঠিক আছে?
হুম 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 পুরো প্রমিনেন্ট ভেন্স রয়েছে দেখুন,
সাদা গালা নিন, কারণ কি যেটা ন্যাচারাল আর কি সব জায়গায়, মানে গ্রামের হোক কি ফ্ল্যাটের হোক কি সব জায়গায়, আজকে নিউ টাউন হোক কি এদিকে আপনার বর্ধমান হোক, সব জায়গায় যেন গালা পালিশের মিস্ত্রিরা ঠিক করতে পারে সেই অনুযায়ী মালটা নিন।
সব জায়গায় পারে। হ্যাঁ
কারণ কি আমাদের থেকে যদি বাই চান্স সার্ভিস নাও পান, আমরা সবসময় দিতে রাজি আছি, কিন্তু একটা ডিস্টেন্সের উপর যখন যেতে না পারে মিস্ত্রি, সেই সময় আপনারা লোকাল মিস্ত্রি দিয়ে আরামসে ঠিক করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম ঠিক করতে পারবেন। হুম হুম
তো এদিকে একটা ড্রেসিং টেবিল আছে, এটার দাম রয়েছে হলো 25,000 টাকা। আর এদিকে 4 চেয়ারের একটা একদম সিপি সেগুন, আর এটা একটা সিপি সেগুনের ডাইনিং টেবিল আছে, এটার দাম আছে হলো 4 সিটারের 34,000 টাকা।
25,000 সিবি সেগুনে রয়েছে। হুম হুম 4 সিটারের 34,000।
আর সাদা গালা করার জন্য এখানে 2,000 টাকা এক্সট্রা নেওয়া হয়েছে, এটা 36,000 টাকা দাম রয়েছে।
আচ্ছা হুম হুম
এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এটার দাম রয়েছে 20,000 টাকা।
20,000,
এই একটা সিপি সেগুনের ড্রেসিং টেবিল রয়েছে, এটার দাম রয়েছে হলো 15,000 টাকা। দেখুন আজকে জিনিসটা ফিনিশ হয়েছে, কত সুন্দর চকচক করছে, ঠিক আছে?
15,000 অনলি। আচ্ছা, অনলি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু ধুলো পড়লেই আবার নোংরা পড়বে, সেই সময় আপনাকে মেনটেন করতে গেলে ওই গালা পালিশ, কারণ কি জল টল কাঠে লাগানো উচিত না, কারণ কি সবারই একটা ক্ষয় আছে, জলের মধ্যে জিনিস থাকলে তো খারাপ হবে।
হুম এক্স্যাক্টলি। নেক্সট
এটা যেরকম একটা রয়েছে 35,000 টাকা, এই একটা রয়েছে 35,000 টাকা, এটা একটা রয়েছে বেশি জয়েন্টে 40,000 টাকা, এগুলো বেশি জয়েন্টের আছে।
খারাপ হবে। 35,000, 35,000, 40,000। হুম 70,000 টাকা
এই একটা সেগুনের আছে 70,000, এই একটা গোলাপ খাট রয়েছে 50,000। এগুলো প্রচুর সিজন হয়ে গেছে, এগুলো আপনারা নিলে ফিনান্সের ব্যবস্থা আমাদের 3 বছর আগে ছিল, কারণ কি একটা রেঞ্জ অনুযায়ী হয়ে থাকে।
যেটা বলা হলো আর কি। আর এখানে ফিনান্স কি করা যাবে? হুম
আমরা বলবো না যে অল বেঙ্গল বা 100 কিলোমিটারের মধ্যে ফিনান্স হয়, 30 থেকে 35 কিলোমিটারের মধ্যে হয়ে থাকে।
হুম
মানে ফিনান্স কোম্পানিগুলো আমাদের সাথে আমাদের কথা হচ্ছে নতুন বছরে, যদি হয় অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
হুম আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ, তো আপডেট আমাদের দোকানে আসলেই পেয়ে যাবেন, বা আমরা জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো এটা একটা রয়েছে সিঙ্গেল জয়েন্টে 30,000-এর, এই একটা রয়েছে,
নেক্সট। আচ্ছা, 30,000-এর মধ্যে রয়েছে, এর 5 সাথে রয়েছে তাই তো?
হ্যাঁ এগুলো 5 সাথে রয়েছে।
হুম হুম অনেকে 5-7 চান,
হ্যাঁ, দাম একই পড়ে, কারণ কি কাঠ তো ওয়েস্টেজ বেশি হয়, তাই জন্য দামটা একই পড়ে, খরচা সব দিক দিয়ে এক।
ওয়েস্টেজ বেশি হয়। হুম হুম
মেন হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়ে যায়।
হুম হুম 70,000 টাকা।
এটা দাম রয়েছে 70,000 টাকা, এটা রয়েছে 40,000 টাকা সিঙ্গেল জয়েন্টে, এটা একটা 40,000 রয়েছে, এই একটা রয়েছে 70,000।
আচ্ছা, 40,000। আর সব কিন্তু রিটেল প্রাইস বলা হচ্ছে,
একদম রিটেল প্রাইস, এটা হোলসেল ভিডিও না, এটা রিটেল প্রাইস। এখানে একটা 6 সিটার ডাইনিং টেবিল রয়েছে, 5-3-এর কাজ দিয়ে হবে 38,000 টাকা। হ্যাঁ, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম 6-3-এর কাজ দিয়ে ওটা 41,000 টাকা ছিল, এটা 6 সিটার আছে হলো 38,000 টাকা।
38,000-এর মধ্যে আছে, 38,000 মধ্যে
আর এরকম যদি টেবিল নেন 6 সিটার, তো এটা পড়বে হলো 41,000 টাকা। আমি 4 সিটারের রেটটা বলি, এটা 34,000 টাকা।
41,000, 34,000।
হ্যাঁ, 4 সিটার, আমি ম্যাক্সিমাম কাস্টমার 4 সিটারই নেয়।
হুম হুম হুম
আর ওপরেরটা হয়ে যাবে হলো 4 সিটার
আচ্ছা,
31,000 টাকা, 31,000।
31,000। আচ্ছা,
আর ওইদিকে দুটো ড্রেসিং টেবিল আছে 12,000 টাকা করে।
12,000 টাকা করে রয়েছে।
হ্যাঁ, যেগুলো কাস্টমার রিকোয়ারমেন্ট ওগুলোই আমার দোকানে থাকে।
আচ্ছা
সর্বশেষ একটা কথা বলবো যে এগুলো দেখুন, আমাদের সেই অনেকে আমাদের ভিডিও দেখে এসে প্রশ্ন করে যে 15,000 টাকার খাট কেমন ছিল, কোথায় ছিল, কি ছিল।
আচ্ছা, আর এগুলো কেমন কি দাম আছে খাটগুলো? হুম
তো আমরা ওগুলো স্যাম্পেল হিসেবে রেখে দিয়েছি, কারণ কি এগুলো দেখা যাচ্ছে লাস্টের স্টক একটু বেন্ডিং সমস্যা দেখা দেয়।
হুম
কেউ যদি মনে করেন আজও নেবেন, অনেক শুকনো মাল আছে, নিতে পারে।
আচ্ছা, 15 টাকা স্টকও পেয়ে যাবেন।
কারণ কি হ্যাঁ 15,000 টাকা আগে আমরা প্রথম ভিডিওতে 4 বছর আগে দিয়েছিলাম, 4-4.5 বছর হয়ে গেল।
হুম
তো কেউ যদি ওই ট্রাস্ট করে না যে হয়তো আপনারা ভিডিও বানানোর জন্যই দিয়েছিলেন, কিন্তু আমরা ওরকম কোনো বিষয় নেই, আমরা এখন ওই স্টকটা বানাচ্ছি না, তাই জন্য আমরা স্যাম্পেল হিসেবে দোকানে রেখে দিয়েছি।
হুম হুম আচ্ছা।
ইভেন কি আমি 5-6 বছর আগে প্লাইয়েরও কাজ করতাম, যাতে মানে সেই প্লাইয়ের কাস্টমারগুলো আমাদের নষ্ট না হয়ে যায়, কিন্তু আমরা নতুন কাউকে দিচ্ছি না।
হুম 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 হুম
তাদের যদি কোনো খাট খারাপ হয়ে থাকে আমি ওই জন্য স্যাম্পেল হিসাবে দোকানে আজও রেখে দিয়েছি।
আচ্ছা, মানে ব্যবসার প্রতি একটা ভালোবাসা রয়েছে, মানে ভালোবেসে।
মানে কারুর যদি অসুবিধা থেকে থাকে, হ্যাঁ মানে ওগুলো আমি রেখে দিয়েছি, যাতে দেখা যাচ্ছে 6 বছর আগে কাউকে প্লাইয়ের খাট দিয়েছিলাম, কারুর খারাপ হয়েছে, এখনো হয়নি, কিন্তু যদি খারাপ হয়ে অনেকেরই হয়েছিল, তাদেরকে আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন খাট দিয়ে দিই, ওই জন্য আমি স্টকে রেখে দিয়েছি।
হুম হুম
এই যে গোলাপ খাটটা পাতা আছে, 50-এর ওপর বানিয়েছিলাম, আর 10-12টা স্টকে আছে।
হুম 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 হুম
কেন এক্সট্রা আমি বানিয়ে রেখেছি? কারণ কি যারা আমার কাছে গোলাপ খাট নিয়েছে তারা যেন আমার মানে কোনো খারাপ হয়ে থাকে এক্সচেঞ্জ করে আবার সেম মাল নিতে পারে।
এক্স্যাক্টলি তাই।
চলুন আমরা একটু কারখানায় গিয়ে 5-7টা খাট পাতা আছে, আমি ওগুলো দেখিয়ে দেবো, যাতে আপনারা ইমিডিয়েট এই মাসে আসলে এই মাসেই পেয়ে যান।
আর সঙ্গে ফিল করতে পারেন যে খাট পাতলে কেমন দেখতে লাগে।
হ্যাঁ একদমই, চলুন ওটা দেখিয়ে দিই। তো যেমনটা বললাম আপনাদের পালিশের স্টকগুলো দেখাবো, খাট পাতা রয়েছে, আমি পালিশের স্টক দেখিয়ে দিই। এটা একটা রয়েছে হলো উড়িষ্যা সিরিজ কাঠে, এটার দাম রয়েছে হলো 40,000 টাকা সিঙ্গেল জয়েন্টের।
40,000-এর মধ্যে রয়েছে।
এই দেখুন শকুন্তলা ব্ল্যাক সিরিজ কাঠের রয়েছে, এটার দাম রয়েছে হলো 50,000 টাকা।
হুম হুম 50,000-এর মধ্যে রয়েছে।
এটা রয়েছে হলো সিঙ্গেল জয়েন্টে 30,000 টাকা, একদম 30,000 টাকা।
30,000-এর মধ্যে রয়েছে।
এটা রয়েছে হলো সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা।
40,000-এর মধ্যে রয়েছে। কালেকশন প্রচুর পেয়ে যাবেন, একবার আসতে হবে। হুম হুম
দেখুন শ্রী ganesh Wood Park মানেই মানুষের চয়েসেবল ডিজাইন দোকানে রাখা, ঠিক আছে?
হুম হুম এক্স্যাক্টলি।
মানে এমন না যে হাবি জাবি ডিজাইন রাখবো চলবে না।
একটু এটা দেখেন। হুম আচ্ছা,
এটা রয়েছে 30,000, এটা ফুলের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে হলো সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকা। এই একটা লাভ ডিজাইন রয়েছে, এটাও রয়েছে 30,000 টাকা।
40,000-এর মধ্যে, 30,000-এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, মানুষকে বলবো যারা দোকানদার তারাও ব্যবসা করুন, এইসব স্টক দোকানে রাখুন, তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, কারণ কি এগুলো কাস্টমার চয়েস ডিজাইন।
এক্স্যাক্টলি,
এটা রয়েছে হলো সিঙ্গেল জয়েন্ট 50,000 টাকা একদম।
সেটা আগেও বললাম আর কি আমরা।
তো এই বছর চলছে হলো আমাদের খাদান মুভি চলছে, আগের বছর রিলিজ হয়েছিল, তো আমরা চলে আসলাম খাটের খাদানে।
হুম হুম হুম
তো খাটের খাদানটা আপনাদের একবার দেখিয়ে দিই।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে, প্রচুর প্রচুর।
একদম এখানে তো খাট পেতে রাখা হয়েছে, আমি র্যান্ডাম বলে দিচ্ছি। এটা ঘন্টা ডিজাইন রয়েছে, এটার দাম রয়েছে হলো 40,000 টাকা একদম।
40,000-এর মধ্যে।
সবার সাথে এরকম একটা করে টেবিল অবশ্যই ফ্রি আছে, সব আকাশমণি কাঠের টেবিল একদম।
আচ্ছা, টেবিল বা সিংহাসন গিফট থাকবেই। দাদা এমন তো নয় উঠলে ভেঙে যাবে, বা অনেকে তো দেখছি ওপরে ডান্স করে দেখাচ্ছে বা চেপে দেখাচ্ছে।
না আমি ওসব দেখানোর মধ্যে নেই।
আচ্ছা,
আগের ভিডিওতে আমি কাঠ দেখিয়েছি, কাঠের ওপর আমার দোকানে এসে নাচ করবেন তাও ভালো, আমি নেচে আর কি দেখাবো, ঠিক আছে?
এক্স্যাক্টলি তাই। হুম হুম
তো আমাদের তো খাদান মুভিতে দেবদা কত সুন্দর নাচ করে দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি এই জন্য নাচানাচি উচিত না, কারণ কি এটা আমার ব্যবসার জিনিস, আমি পা দিয়ে দেখাতে চাই না। তো কাস্টমারের যদি মন চায় এসে দেখে নেবে।
এক্স্যাক্টলি তাই।
এটার দাম রয়েছে হলো 40,000 টাকা।
40,000-এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে হোয়াইট পলিসির মধ্যে
হ্যাঁ, এটা সাদা কালার মধ্যে, এটাও রয়েছে 40,000 টাকা।
40,000-এর মধ্যে।
কাস্টমার এরকম কোড়া কাঠ তো দেখে এরা কোড়া কাঠ এসে দেখে সাইন করবে, তারপর নেবে।
হুম
এরকম সব কর্পূরের পাশেই স্টক দেওয়া রয়েছে, একদম পাশে স্টক, একদম দাসা শাল কাঠের।
হুম সব পাশে স্টক আছে। আর ডাসা কিন্তু সালকাটার থাকবে।
কাঠ নিয়ে তো আর কিছু বলারই নেই, কারণ এই কাঠ নিয়ে কাস্টমার এসে দেখবে। খাটে নাচানাচি, যাই হোক, যা যা হোক, ব্যবসা জিনিস সবসময় নমস্কার করেই চলা উচিত, কারণ কি এই আমাদের খেতে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আছে হলো সিঙ্গেল জয়েন্টের, এটা দাম রয়েছিল 30,000 টাকা।
এক্স্যাক্টলি তাই। 30,000 টাকা।
30,000 টাকা।
হুম হুম
প্রত্যেকটা খাটে এক্সচেঞ্জ ভ্যালু আপনারা সেম পাবেন। এই একদম পিওর এদিকে শাল কাঠের ডাসা রাখা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ সব শালকাঠের রয়েছে।
পুরো পিওর শাল কাঠের ডাসা।
আর এদিকে
আর দাদাকে বলবো, দাদাই একবার পুরো কন্টিনিউ দেখিয়ে দিক এখান থেকে গিয়ে।
হুম হুম এখানেও এক্সেবারকারের এক স্টক আছে, 40,000-এর মধ্যে রয়েছে এটা।
তো এটার দাম রয়েছে 40,000 টাকা। হ্যাঁ, এটাও রয়েছে 40,000 টাকা। হ্যাঁ, এগুলো সব একটা করে টেবিল ফ্রি আছে, ওই জন্য ফ্রি রাখা হয়েছে এখানে গিফট।
আচ্ছা, হুম
এটা র্যান্ডাম স্টক, মানে আপনারা আসবেন তো আজকে আসলে সকালবেলা আজকেই চলে যাবে খাট।
হুম হুম
এগুলো রয়েছে হলো 40,000 টাকা করে সব।
মানে ডেলিভারি ইনস্ট্যান্ট হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এমনি আমরা 10 থেকে 15 দিন টাইম নিয়ে নিই।
আচ্ছা, হুম হুম
তো আপনারা আসুন, এসে দেখুন মানে খাট পাতলে কিরকম লাগে, অবশ্যই ভালো লাগবে ডিজাইনগুলো।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে এসে দেখলে পরে। আর যদি কেউ মনে করেন যে কাস্টমাইজ করাবেন, কোন ডিজাইন করাবেন, সেটা কি পসিবল?
না, আমরা কোনো কাস্টমাইজ ডিজাইনে আমরা কাজ করি না, তার জন্য আমি সবাইকে সাজেস্ট করবো, দাদার চ্যানেলের প্রচুর আজকে ভিডিও আসছে, সবাই ওখান থেকে নিন। আমরা স্পেসিফিক্যালি আমার কিছু পাঠানো ডিজাইন 50 থেকে 100টা ডিজাইন রয়েছে, তার উপরেই কাজ করি।
মানে কস্ট কাটিং হয় এগুলোতে, কস্ট কাটিং হয়,
কারণ কি, ভবিষ্যতে আপনাকে আমি বদলে আবার সেম ডিজাইন দিতে পারবো।
দিতে পারবো।
আজকের দিনে আপনার থেকে অর্ডার নিয়ে নিলাম, কিন্তু সেই জিনিসটা ভালো থাকলো না, সেই জিনিসটা আমি কখনো অন্য দোকানদার আমার থেকে নিয়ে সেল করতে পারবে না।
হুম হুম
তো আমি চাই আমার কোনো খারাপ প্রোডাক্ট এরকম কিছুই নাই, বনটাই টনটাই লাগালে আবার পলিশ করলে আবার সব চকচক, ঠিক আছে?
হুম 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 হুম
তো জিনিসটা নিয়ে যেন ইউজলেস না হয়। তো আমি যে আপনাকে এক্সচেঞ্জ ভ্যালু 30,000 টাকা দিচ্ছি, 30,000-এর খাটে 10 বছর পরে, কারণ হচ্ছে কাঠ কোনোদিন খারাপ হবে না।
এক্স্যাক্টলি তাই।
আর আপনি বিল নিয়ে অবশ্যই দোকানে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। তো আজকের মতো ভিডিও এতটাই। আর লাস্ট একটা কথা বলবো, অবশ্যই ভিডিওটা সেভ করে আসবেন, মানে লাইক শেয়ার তো আছেই, ভিডিওটাকে সেভ করে আসবেন বা লাইক করে কাউকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক শেয়ার করে এনে আমাকে দেখাবেন এই ভিডিওটা।
আসুন দেখুন, ভালো লাগবে। হুম যাতে মেলাতে পারেন। হুম
তো এই ভিডিওতে অ্যাজ it is যেরকম বলা হলো আপনারা সেরকমটাই পেয়ে যাবেন, কোনো ফেক, একদম একদম ফেক প্রাইসিং কিছু না।
এক্স্যাক্টলি তাই। আর প্রতিবার তাই হয়ে এসেছে, যা বলা হয়েছে তাই পাওয়া গেছে। হুম হুম
যদি মনে হয় যে আমাদের কোনো স্টাফ এই 40,000-এর খাটটাকে আপনাকে 45,000 টাকা বলছে, ইমিডিয়েটলি তখন ওই ভিডিওটা তাকে খুলে দেখিয়ে দেবেন।
এক্স্যাক্টলি তাই,
কোনো কথা না, ফোন না, বা আমি আছি কি দোকানে সেটা ফ্যাক্টর না, দেখাবেন, দেখছেন যে সেম দামে বলা হচ্ছে কিনা আর সেম বিলিং হচ্ছে কিনা।
এক্স্যাক্টলি,
তো আরেকটা জিনিস বলে দিই, একতলা দোতলা ওঠানোর ক্ষেত্রে লেবারদের 500 টাকা লাগবে, তিনতলা চারতলার ক্ষেত্রে 1000 টাকা লাগবে।
একদমই তাই।
কারণ কি আমরা যা বলি ওপেন ভিডিওতে বলে দিই, মানে বিলে কোনো কনফিউশন নেই।
কিছু কনফিউশন রাখে না। হুম
এবার আপনারা বাড়িতে গিয়ে চা খাওয়ালেন, তাদেরকে মিষ্টি খাওয়ালেন, যেগুলো হয়ে এসছে, তো সেগুলো কোনো অসুবিধা নেই।
হুম
আর সার্ভিসের ক্ষেত্রে যারা সার্ভিস চাইছেন, মানে আগে যারা খাট নিয়েছেন, একটাই রিকোয়েস্ট করব যে আমাদের মিস্ত্রিরা যখন বাড়িতে যাচ্ছে তাদের সাথে একটু কোঅপারেশন করবেন।
হুম
এমন কোঅপারেশনের কথা বলছি যাতে এমনটা বলেন না যে কি খাট দিয়েছেন খারাপ হয়ে গেছে বা কি দিয়েছেন, সে কিন্তু জিনিসটাকে ঠিক করতে গেছে।
হুম
আপনারা ধৈর্য ধরে বসে থাকবেন, সকালবেলা 11টার সময় যাবে, বিকেলের মধ্যে ঠিক করে দেবে, দেখবেন খাট পুরো নতুন হয়ে গেছে।
এক্স্যাক্টলি তাই।
তো এই কোঅপারেশনগুলো করবেন, অথবা কারোর খাট যদি আমাদের এখানে সার্ভিস করে নিতে চান তো এখানেও করতে পারবেন।
হুম হুম
তো এই জিনিসগুলো থাকলে কী হবে, কাস্টমারদের সাথে আমাদের বন্ডিং খুব ভালো থাকবে। আগামী দিন আমরা আরও ভিডিওতে আরও কিছু দেখাতে পারবো আর সেমভাবে এগিয়ে যেতে পারবো।
Exactly. Okay, thank you so much দাদা, এত ভালো করে কেউ বলেনি। সবাই আসুন, দেখুন, ভালো লাগবে, বাকিটা তো এলেই বুঝতে পারবেন।
একদম, নমস্কার।
thank you so মাচ, দেখা হবে সঙ্গে দাদা।